আজ রবি ঠাকুরের প্রয়াণ দিবস, তাই সবাই রবি ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে প্রণাম করো। রবি ঠাকুর কে প্রণাম করেছ?
আমি।
ঠিক আছে, এবার চুপ কর, আচ্ছা চুপ করে দাঁড়াও। 22শে শ্রাবণ, আজ 22শে শ্রাবণ রবি ঠাকুরের প্রয়াণ দিবস, তাই একটি ছড়া আবৃত্তি করে শোনাচ্ছি, চুপ করে শোনা। মেঘের ফাঁকে লুকায় রবি এমন ভরা শ্রাবণ দিনে, যার কাছে মন জড়িয়ে আছে চিরদিনই অশেষ ঋণে, সেই রবিকেই খুঁজতে থাকি, সেই রবিকেই খুঁজতে থাকি কান্না ভেজা এই দুই চোখে। হঠাৎ দেখি মেঘ ফুঁড়ে সে তাকিয়ে আছে অপলকে। বৃষ্টি যখন অঝরে ঝরে কাঁদতে থাকে প্রকৃতিও, কাঁদতে কাঁদতে বলে সেও, রবি তোমার পরশ দিও। ঠিক তখনই কান্না মোছায় রবি পরম ভালোবেসে। মন কেমনের ঘরেও দেখি সূর্য ওঠে তেমনই হেসে। আসল কথা চিরদিনই রবি সত্য চিরন্তন। অনেক কান্না জমার পরে বুঝেছে এই অবুঝ মন, অস্ত যাওয়া মানেই নিছক বিলীন হওয়া নয় গো নয়। অস্ত যাওয়া মানেই পূবে হইবে হবে সে উদয়। নমস্কার।
নমস্কার।